আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশের ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে একটি পঞ্চাশ ঘনমিটার সাইজ বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। এই পঞ্চাশ ঘনমিটার প্ল্যান্ট থেকে চুলা জ্বলবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা গরু লাগবে আমাদের, পঞ্চাশ থেকে ষাটটা গরুর গোবর এবং চনা এই প্ল্যান্টে দিতে হবে। যে আমরা দেখতে পাচ্ছি পাইপ, দশ ইঞ্চি পাইপ দেওয়ার চেষ্টা করবেন। এটা দশ ইঞ্চি পাইপ। এখানে একটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট মেন হল হবে। এটার মাধ্যম দিয়েই গোবর এবং চনা এই গ্যাস ডোমে আসবে। গ্যাস ডোমে আসার পর পচবে, পচার পরে অটোমেটিক গ্যাস তৈরি হবে। তো এই পঞ্চাশ ঘনমিটার প্ল্যান তৈরি করলে আপনাদের প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা পঁয়তাল্লিশটা চুলা ভাড়া দেব। প্রতি মাসে যদি আমরা পনেরোশো টাকা করে নেই, তাও আমাদের প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবো। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্যাস ডোমের কাজ চলতেছে, রানিং অবস্থায় আছে। এই প্ল্যানটি অনেক মজবুত করে করা হচ্ছে, যে আমরা রডগুলো দেখতে পাচ্ছি। গাঁথনি শেষ হওয়ার পর আবার রড দিয়ে ঢালাই করতে হবে। তো ওই পাশে দেখতে পাচ্ছি আমরা হাইড্রোলিক চেম্বার। এখান থেকে যখন গ্যাসের চাপ দিবে, জৈব সার অটোমেটিক ওই হাইড্রোলিক চেম্বারে যায় জমা হবে। জমা হওয়ার পর এদের আরেকটা দেখতে পাচ্ছি সিলারি ফিট, সিলারি ফিটে যায় পৌঁছাবে। ওটা নিয়ে আমরা জৈব সার হিসেবে ব্যবহার করব। যাদের পুকুর আছে পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, যাদের জমি আছে জমিতে দিলে আমাদের সার লাগবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।